সদ্য এইচএসসি পরীক্ষা দিয়েছে, এখনো পর্যন্ত তার রেজাল্ট বের হয়নি। এই জন্য আমরা বেশি খুশি হয়েছি যে এমন যুবক মানুষ বিয়ে করার সাথে সাথে বড় পাপ থেকে আল্লাহ তাকে বাঁচায় দিল বলে আমরা সুধারণা করি, আলহামদুলিল্লাহ। চোখের হেফাজত হলো, লজ্জাস্থানের হেফাজত হলো, পাপের রাস্তাটা তার জন্য বন্ধ হয়ে গেল, ইল্লা আইয়াশা আল্লাহ। এখন আমাদের এই সমাজে কিছু শিক্ষণীয় বিষয়, আমাদের বিবাহটাকে এরকম করা উচিত। আমাদের এটা বুঝতে হবে যে আমার বাড়িতে যে ছেলের বউটা আসবে সে আমার রুজি খাবে না, সে খাবে রাজ্জাকের রুজি। রাজ্জাক হলে আমার আল্লাহ, তার রুজি সে খাবে, কেউ কারোর রুজি খেতে পারে না। সূরা লুকমান একত্রিশ নম্বর সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষে বলতেছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এখানে অনেকগুলো বিষয় আল্লাহ বলতেছে। কিয়ামতের খবর আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, বৃষ্টি কখন কোথায় হবে আমি ছাড়া কেউ জানে না, মায়ের জরায়ুতে কি আছে এটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, এরপরে মানুষের তকদিরে কি হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, এই সমস্ত বিষয় কখন কে মারা যাবে এটা আমি আল্লাহর কাছে নির্ধারিত রয়েছে। তা আমরা বিশ্বাস করি মানুষের রুজির মালিক একমাত্র আল্লাহ। তা আজকে এই বিবাহের মাধ্যমে আমরা এখানে সকলে দোয়া করি, এর মাধ্যমে যেন আল্লাহ নবদম্পতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বরকত দেয়, বলেন আমিন, এবং তার রুজিতে যেন আল্লাহ হালাল রুজিতে বরকত দেয়, বলেন আমিন। সদ্য।